বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ফারিস আহমেদ চৌধুরী, সভাপতি ভ্যালিসিটি সোসাইটি। আমরা ভ্যালিসিটি সোসাইটির উদ্যোগে এটা একটা ত্রাণ বিতরণের আয়োজন করা হয়েছে। এটা আমাদের ভ্যালিসিটি সোসাইটির পক্ষ থেকে বানবাসী মানুষের জন্য এই ছোট্ট প্রয়াস। এখানে আমাদের সম্মানিত সাবেক সভাপতি সাবেক সভাপতি বৃন্দ আছেন, সেক্রেটারি সাহেব আছেন, আরও আমাদের কমিটির সবাই আছেন। আমরা এই ত্রাণ সামগ্রীগুলো মৌলভীবাজারের রাজনগর উপজেলার টেংরা ইউনিয়নে পৌঁছে দিব ইনশাল্লাহ। আর এখানে আমাদের প্রায় পনেরোশো কেজি মালামাল আছে। এখানে চাল, ডাল, লবণ, পেঁয়াজ, আলু, শিরা ইত্যাদি করে প্রত্যেকটি প্যাকেট সাজিয়েছি আমরা বানবাসী মানুষের কল্যাণে। এই আমাদের ক্ষুদ্র প্রয়াস। ভ্যালিসিটি সোসাইটি একটি সুন্দর আবাসিক এলাকা। এই এলাকার পক্ষ থেকে, এই আবাসিক সোসাইটির পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় মানুষের পাশে বিভিন্ন বিষয়ে দাঁড়িয়েছি। এবারও দাঁড়াতে পেরে আমি আমরা খুশি, আনন্দিত। আমরা এই বানবাসী মানুষের কল্যাণে যে কার্যক্রম হাতে নিয়েছি, আমরা অতীতেও কাজ করেছি, সামান্য পরিসরে হলেও দুঃখী মানুষের কষ্ট লাঘবে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত আছে, থাকবে ইনশাল্লাহ। এই ঘরবাড়ি মেরামতে আমরা ও এগিয়ে যাব ইনশাল্লাহ। পাশাপাশি বিত্তশালী সামাজিক সংগঠন, প্রবাসী ভাই বোনেরা যদি এগিয়ে আসেন, এই কষ্টে জর্জরিত মানুষের একটু হলেও কষ্ট লাঘব হবে এবং মানুষকে যাতে পুনর্বাসন করা যায় সেদিকে যাতে আমরা সবাই একটু সুনজর দেই, একটু মানবতার হাতটাকে প্রসারিত করি। সবার দোয়া চাই। ধন্যবাদ।
আমাদের অনুভূতি আলহামদুলিল্লাহ, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না, কারণ দেশ যে এইবার যে পরিমাণ বন্যার করাল গ্রাসে নিমজ্জিত হয়েছে, এটা আমি মনে করি এটা সমস্ত দেশের জনগণের সাপোর্ট ছাড়া আবার ঘুরে দাঁড়ানো এই সমস্ত মানুষের পক্ষে খুবই কষ্টকর। তো ভ্যালিসিটি ছোট্ট একটা কমিউনিটি, এখানে আমরা কয়েক ঘর লোক বাস করি। আমরা অবশ্যই সমাজের একটা অংশ এবং আমাদের দায় দায়িত্ব সম্বন্ধে আমরা সচেতন, এবং এই বন্যার সাথে সাথেই আমরা পদক্ষেপ নেই যে এই বন্যার যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে কিভাবে থাকা যায়, এবং কিছু ফান্ড কালেকশন করে আমাদের সাধ্যমতো আজকে একটা টিম আমাদের যাচ্ছে রাজনগর এলাকায়।
যেখানে বন্যা কবলিত কিছু মানুষকে সাহায্য করতে, এবং পরবর্তীতে আমাদের আরও ইচ্ছা আছে যে পুনর্বাসন ক্ষেত্রে আমরা যদি কিছু সাহায্য করতে পারি বা কোনো অবদান রাখতে পারি, এই ধরনের আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ।
আমরা ভ্যালিসিটি সোসাইটির পক্ষ থেকে আজকে রাজনগর উপজেলার টেংরা ইউনিয়নের একটা গ্রামে ত্রাণ বিতরণ করতে যাচ্ছি। এবং আমরা খুব সম্ভবত একশো থেকে সোয়াশো মানুষের মধ্যে আমরা শুকনা খাবার বিতরণ করছি। যারা পাবে শিওর তারা উপকৃত হবে এবং ভবিষ্যতে আমাদের অব্যাহত থাকবে। যদিও আমরা এটা একটা সামাজিক সমাজ কল্যাণমূলক সংস্থা নই, কিন্তু আমাদের ভ্যালি সিটির প্রত্যেকে এখানে ডোনেট করেছেন ও স্বতঃস্ফূর্তভাবে, কাউকে আমরা খুব প্রেশার দিইনি। যেটুকু আমাদের উঠেছে, ভবিষ্যতে যদি আরও উঠে আমরা কাজ করব। তো এই সংস্থাটা যেভাবে কাজ করছে, এইভাবে যদি দেশের প্রত্যন্ত অঞ্চলে এই ধরনের বিভিন্ন সংস্থা কাজ করে, তাহলে আমাদের জনগণ এই মুহূর্তে যারা বন্যা কবলিত হয়ে দুর্দশাগ্রস্ত আছেন, তারা খুব তাড়াতাড়ি হয়তো তাদের এই সাময়িক যে অসুবিধাটা কাটিয়ে উঠতে পারবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক যে আমরা সবাই যেন মানবতার কল্যাণে কাজ করতে পারি। এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে তাদের মেডিকেল ক্যাম্পের প্রয়োজন, আর সবচেয়ে আরও যেটা প্রয়োজন সেটা অনেক টাকার প্রয়োজন। প্রত্যেকের গ্রামাঞ্চলের বাড়িঘর ম্যাক্সিমামই তো বাঁশ দ্বারা তৈরি, তাদের ঘরগুলা নষ্ট হয়ে গেছে এবং এক একটা ঘর মেরামত করতে ষাট থেকে সত্তর হাজার টাকার কমে পারবে না। আরও লোকজন যাতে এইভাবে এগিয়ে আসে না।
ভ্যালি সিটি একটা অত্যন্ত ক্ষুদ্র একটা অ্যাসোসিয়েশন, একটা হাউজিং অ্যাসোসিয়েশন। এখানে সবাই একই প্যাটার্নে থাকার কারণে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে এটা সংযুক্ত হয়েছেন এবং আজকে প্রথমে যাবেন এবং এটা কন্টিনিউশন করবেন। আমি আশা করব যে এটা ছাড়াও আরও আর্ত মানবতার সাহায্যের জন্য বিভিন্ন ধরনের কাজ ভ্যালি সিটি থেকে হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমরা এর আগেও বিভিন্ন সময় আমরা গরিব দুস্থদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ত্রাণ বা বিভিন্ন ধরনের অনুদান আমরা বিতরণ করেছি। এর আগেও আমরা আশেপাশে এখানে যে চা বাগান আছে, সেখানে চা বাগানের দুস্থ শ্রমিকদের মধ্যে আমরা সাবেক সভাপতি সাহেব এখানে আছেন, আমরা ওই সময় এখানে ব্ল্যাঙ্কেট বিতরণ করেছি বা বিভিন্ন সময় এর আগেও ফ্লাডের সময় আমরা এখান থেকে ত্রাণ বিতরণ করেছি। তো সিলেটে যে সময় যখনই কোনো দুর্যোগ আসে আমরা সেই সময় চেষ্টা করি আমাদের অ্যাসোসিয়েশনে যারা আছে আমরা বা আমাদের বাসিন্দাদের মধ্যে থেকে আমরা সবাই মিলে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এখানে কিছু একটা কন্ট্রিবিউট করার। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা মৌলভীবাজারে আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, আমরা সেটা নিয়ে যাচ্ছি। তো আশা করতেছি হয়তো আমাদের এত বিশাল জনগোষ্ঠীকে হয়তো সেটা প্রোভাইড করা সম্ভব হবে না, যাদেরকেই আমরা করব হয়তো খুব ক্ষুদ্র একটা জনগোষ্ঠীকে আমাদের পক্ষ থেকে আমাদের আমাদের প্রচেষ্টা থাকবে। আর ভবিষ্যতে হয়তো কখনো যদি কোনো ধরনের এ ধরনের কোনো দুর্যোগ আসে, আমরা ভ্যালি সিটিবাসী এগিয়ে আসব। এখন আপাতত মানুষজন হয়তো তার সবচেয়ে বেশি মানুষ মানুষ যেটা স্ট্রাগল করতেছে সেটা হলো গিয়ে তার বাসস্থান নিয়ে, তার বাসস্থান নিয়ে। তো বাসস্থান এখন অনেকেরই ঘরবাড়ি ভেঙে গেছে, অনেকে হয়তো খুবই মানবেতর জীবনযাপন করতেছে। প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমরা যে যার মতো করে যেভাবেই পারবো তাদের এই এই মুহূর্তে তাদের বাসস্থানটা পুনর্নির্মাণ করার জন্য আমাদের এগিয়ে আসা উচিত এবং আমাদের সামর্থ্য অনুযায়ী যে যেভাবেই পারি তাদের মানে এই আমার পাশে দাঁড়াতে হবে আমাদেরকে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার কামরুল গাফফার। আমি এখানে ভ্যালিসিটি সোসাইটি সেক্রেটারি হিসেবে কাজ করি। আমরা যে আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে ওটা হচ্ছে কমলগঞ্জের বানভাসী মানুষের জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এই উদ্যোগটা। এবং এই বন্যাটা হঠাৎ করে হওয়ার কারণে অনেকেই কিন্তু জমিতে অনেক ধান লাগাইছিল, যেগুলা এখন একদম নাই, কিছুই নাই তাদের। এই জন্যই আমাদের বন্যা পরবর্তী কার্যক্রম হিসাবে আমরা এটা তাদের পাশে দাঁড়াইছি। এটা আমাদের জন্য একটা, হ্যাঁ, এটা একটা উদ্যোগ এবং ভবিষ্যতে আমরা এ ধরনের আরও উদ্যোগ নিতে পারবো ইনশাআল্লাহ। তো সবার কাছে দোয়া চাই।